ফ্যামিলি বিয়ে এটা আমাদের জন্য একটা বারাকা তৈরি করে নিয়ে আসে আমরা এখন বিয়ের একটা ভিন্ন কনসেপ্ট তৈরি করেছি বিশেষ করে ইয়াং কথা বলি নতুন করে একটা ইউরোপিয়ানরা আমাদেরকে একটা কনসেপ্ট দিয়েছে তার নাম হলো এস্টাবলিশমেন্ট তার নাম কি স্টাবলিশমেন্ট স্টাবলিশমেন্ট মানে হচ্ছে সে প্রতিষ্ঠিত না হলে চলবে না না হলে পারবে না আমাকে গত ড্যাফোডেল ইসলামিক সেন্টারে বহু লোক বিভিন্ন জায়গা থেকে তারা তাদের ফ্যামিলি প্রবলেম নিয়ে আসে গত পরশু আসলো একজন মহিলা তার স্বামীর সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে বলে কেউ কেউ তাকে ফতোয়া দিয়েছে এটা কিভাবে করা যায় তার আরো চার পাঁচ দিন আগে একটা ছেলে আসলে এসে বললো যে শেখ আমার বাবার একমাত্র ছেলে আমি আমার আর কোনো ভাই বোন নাই আমার বাবা অনেক বড় সরকারি অফিসার ছিলেন রিটায়ার্ড করেছেন তার এখন সাততলা বাড়ি এবং গাড়ি আছে টাকা পয়সার কোনো অভাব নাই তারপর আমার বাবা আমাকে বিয়ে করার না আমার বিয়ের বয়স অলরেডি শেষ হয়ে যাচ্ছে বিয়ে করার না কেন একটাই মাত্র কারণ আমি নাকি এখনো প্রতিষ্ঠিত হই নাই আমার বাবা আমাকে প্রতিষ্ঠিত হওয়ার শর্তে আমাকে বিয়ে দেবেন এবং তিনি বলেছেন যে আমি যদি প্রতিষ্ঠিত হওয়ার আগে বিয়ের প্রস্তাব করি তাহলে আমাকে বাসা থেকে বের করে দেবেন আমি বললাম এই লোক তিনি বুঝতেই পারেন নাই একবার আমাকে ইউনিভার্সিটিতে একজন বৃদ্ধ একজন বয়স তার ঊনপঞ্চাশ বছর বয়স এসে বললো শেখ আপনি আমাকে কি একটু অনুমতি দেবেন আমার মাকে হত্যা করার জন্য কি বলেন এটা মায়ের পায়ের কাছে পুরুষদের মানুষদের জান্ন আপনি বলেন মাকে হত্যা করবেন বলে শেখ আমার মা আমাকে প্রতিষ্ঠার নাম আমি বিয়ে করতেই দেয় না বিয়ে করতেই দেয় নাই আমার বয়স যখন 49 তখন আমাকে বিয়ে করতে দিল এখন আমার বয়স প্রায় 54 55 হয়ে যাচ্ছে এখন আমার কোনো সন্তান হয় না এই জীবন দিয়ে আমি কি করব আমি এই প্রতিষ্ঠা দিয়ে কি করব প্রিয় ভাইরা বোনেরা এখানে যারা আছেন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা প্রতিষ্ঠার যে ইউরোপিয়ান অথবা আমেরিকান অথবা যে ওয়েস্টার্ন কনসেপ্ট এই কনসেপ্ট ইসলামের সাথে যায় না রাসূলুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন সালাসাතුল হকুল আলাল্লাহি আউরুহুম আল্লাহ সুবহান ওয়া তাআলার দায়িত্ব হয়ে যায় তিন ব্যক্তিকে সহযোগিতা করা তিন ব্যক্তি

দিনদার আল্লাহ তাদেরকে তোমরা বিয়ে করো যদি তোমরা তাদেরকে বিয়ে করো তোমরা যদি গরিব হয়ে থাকো তাহলে মহান আল্লাহ সুফান তোমাদের দারিদ্র দূর করে দেবেন আই নো মেনি ম্যান ইন মাই ভেরি স্মল শর্ট স্প্যান অফ টাইম অফ লাইফ আমি আমার এই ক্ষুদ্র জীবনে আই নো মেনি ম্যান বিলিভ মি যারা বিয়ের পর তাদের জীবনে অভাবিত পরিবর্তন হয়েছে আই নো মেনি ম্যান এবং আপনাদের কাছে এরকম বহু তথ্য থাকবে যাদের বিয়ের আগের অবস্থা এবং বিয়ের পরের অবস্থা তাদের অনেক অনেক

আল্লাহর দেয়া একটা প্রতিশ্রুতি বিলিভ ইন দা কমিটমেন্ট অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রতিশ্রুতিকে বিশ্বাস করুন আর শাইতানু ইয়াদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায় এবং পাশাপাশি তোমাদেরকে অশ্লীলতার প্রতি তোমাদেরকে নির্দেশ প্রদান করে আনফরচুনেটলি আমরা দেখি যে লোকেরা এখন তারা প্রমিস কিউয়াস হয়ে গেছে প্রমিস কিউয়াস ইফ ইউ ডোন্ট নো ইফ ইউ নো দ্য मीनिंग অফ প্রমিস কিউটি প্রমিস কিউটি মানে হচ্ছে তারা বিভিন্ন ধরনের অথবা বিভিন্ন ধরনের নারীদের কাছে কারা তারা ভ্রমণ করে দে আর নট স্যাটিসফাইড উইথ ওয়ান লেডি আর উইথ ওয়ান হাজব্যান্ড তারা একজন স্বামী অথবা একজন স্ত্রীকে নিয়ে তারা সন্তুষ্ট নয় তারা বরং আরো বেশি বেশি চায় প্রমিস কিওয়ার্ড সোসাইটি উই হ্যাভ আনফরচুনেটলি ক্রিয়েটেড আপনি দি ইয়াং ম্যান দিকে তাকান তাহলে দেখবেন যে তার এখন হৃদয় আমি একবার একবার একজন আমাকে বললো যে তার তার হৃদয়টা এত প্রশস্ত এটা একটা একটা বিশাল বড় খেলার মাঠের মধ্যে এখানে অনেক পুরুষ এবং অনেক নারী একসাথে খেলাধুলা করতে পারে মানে হি অর শি ইজ নট স্যাটিসফাইড উইথ ওয়ান একজনের সাথে সে সন্তুষ্ট নয় আর বিশাল বড় মাঠ trotzdem মাঠে অনেকের খেলা করার জন্য সে সুযোগ করে দিয়েছে দিস ইজ প্রমিসকিউটি এন্ড আই নো মেনি আ ম্যান আই নো আমি অনেক অনেক লোকের ব্যাপারে জানি যে তাদের বিয়ের পর প্রমিসকিউটি টেন্ডেন্সি তাদের মাঝে আগেরছে আর অনেক অনেক বেড়ে গিয়েছে দিস ইজ डिफरेंट ইস্যু ব্রাদারস এন্ড সিস্টার্স দ্যাট ইজ নট মাই ইস্যু টু টক টক अबाउट টুডে আমি সেই বিষয় আজকে কথা বলতে চাই না আমি যে বিষয় আপনাদেরকে বলতে চেয়েছি যে বিয়ে এটা মহান আল্লাহর সুবহান পক্ষ থেকে বারাক প্রাপ্তির জন্য প্রধানতম একটি উপলক্ষ এই জন্য আপনারা যারা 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 পিতামাতা আছেন তাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে এবং যারা ম্যান এবং ওমেন আছেন তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আরেকজনের পিছনে ঘুরে লাভকে আপনি অবশ্যই দ্রুত বিয়ে করুন আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার ব্যবস্থা করে দিবেন আর বিয়ে করার জন্য অবশ্যই আপনার যেই জিনিসটি লাগবে তা হচ্ছে আপনার ফিজিক্যাল এন্ড ফাইনান্সিয়াল ক্যাপাবিলিটি লাগবে ফাইনান্সিয়াল ক্যাপাবিলিটির মানে কি আপনার যদি মনে হয় যে এই রকম যে আমি বিয়ে করার জন্য আমার গাড়ি লাগবে বাড়ি লাগবে এন্ড দিস ওয়াই আই यूजुअली से আমি সাধারণত বলে থাকি লোকেরা তারা বিয়ের দিনের জন্য প্রস্তুতি নাই বিয়ের পরের জন্য কোনো প্রস্তুতি নাই আপনি জানেন কিনা তারা সাধারণত বিয়ের দিনের লোকের জন্য জামা কাপড় কিনতে হবে দশ হাজার লোকের গ্রিটিং দিতে হবে পঞ্চাশ লক্ষ টাকার কার্ড ছাপাতে হবে রকম করতে হবে রকম করতে হবে গয়নাঘাটি দিতে হবে বাড়ি কিছু অল দা প্রিপারেশন ওয়ান সকল প্রস্তুতি কবের জন্য শুধু একদিনের জন্য হোয়াট উইল হ্যাপেন আফটার দ্য ম্যারেজ ডে বিয়ের পরের দিন কি হবে এর জন্য কোনো প্রস্তুতি নাই নিদার ফিজিক্যাল নর সাইকোলজিক্যাল নর স্পিরিচুয়াল নর ফাইনান্সিয়াল এবং আমি জানি এরকম অনেক অনেক লোকের যারা বিয়ের দিন যে ঋণে পড়েছিল ওই ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য তাদেরকে আরো 10 বছর সময় নিতে হয়েছে দে নিড 10 ইয়ার্স ইন অর্ডার টু ইন অর্ডার টু মিট দি আপনি এইরকম হবেন না প্লিজ আপনার যতটুকু আপনার স্ত্রীকে নিয়ে যতটুকু আপনার থাকার জন্য যতটুকু প্রয়োজন দ্যাট ইস দাটি আল্লাহ ইন্ডিকেট ইন্টার ফর বিকামিং এলিজিবল টু ম্যারি আপনি বিয়ের জন্য এলিজিবিলিটির জন্য যা শর্ত বলে আল্লাহ তার রাসুল বলেছেন তা হচ্ছে এই রকম প্রিয় ভাইরা এবং ইয়াং ম্যানরা বা ইয়াং আমার কাছে আছেন যারা তাদেরকে বলছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইয়া মাশারা শাবাব মানিস্তাতু আমিনকুমুল বাদ ফালিয়াতাজাওয়াজ

প্রবণতা থেকে তাকে রক্ষা করবে আমরা তো এখন বিভিন্ন ধরনের ঔষধ খাই ওইটা ওইটাকে কন্ট্রোল করা তো কথা বরং ওইটাকে অ্যারাউজ করার জন্য আমাদের বিভিন্ন ধরনের সিস্টেম এবং বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন বিভিন্ন জায়গায় রয়েছে প্রিয় ভাইরা বোনেরা আপনাকে মনে রাখতে পারল সুহান যে প্রেসক্রিপশন বা তার রাসুল যে প্রেসক্রিপশন আমাদেরকে প্রদান করেছেন সেই প্রেসক্রিপশনটা গ্রহণ করুন প্লিজ ডোন্ট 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 uh, মিস্টake uh, uh, me i dont want to be mistaken and miss coat it আমি চাই না in অর্ডার to be come in অর্ডার to ops in অর্ডার to spell option or note আমি তা বলতে চাই না make some indications বিকোজ you know much better than me আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদেরকে সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুল এর ডিভাইন অ্যারেঞ্জমেন্ট আপনাদেরকে প্রদান করেছেন কাম ব্যাক টু আল্লাহ রিটার্ন to come কাম টু আল্লাহ কাম to olহ before you return to him আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার পাউডার পূর্বে আল্লাহ সুফান যে সিস্টেমটি আপনাকে প্রদান করেছেন সেই সিস্টেমটি আমাদেরকে প্রদান আপনি সেই সিস্টেমটি গ্রহণ করুন